অনেকে বলি দুধমান কচু, আবার অনেকে বলে থাকি দসতারী কচু। যাই হোক, যে যে নামেই ডাকি না কেন, এটা খেতে কিন্তু হয়েছিল অসম্ভব মজার। তাহলে চলুন এটা কিভাবে আমি রান্না করেছি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে দিয়েছি পেঁয়াজ বাটা আর জিরা বাটা। যেহেতু এই রান্নাতে আমি ইলিশ মাছ ইউজ করব, এজন্য আমি রসুন বাটা দেইনি। আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে এর ভেতর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। তো পানিটা দেওয়ার পরে যখন এই মশলাতে খুব সুন্দরভাবে তেল তেলে একটা ভাব উঠে আসবে মশলার উপরে, তারপরে এর ভেতরে মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, আমার যদি রেসিপিটা আপনাদের কাছে শেষ পর্যন্ত দেখার পরে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন। এতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে দেখলেন যে ইলিশ মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর এরপরে সামান্য পরিমাণে পানি দিব, আর এই পানিটা দিয়ে তারপরে আমি এটাতে ঢাকনা দিয়ে দিব। তবে এই ঢাকনাটা দেওয়ার পরে কিন্তু আমি খুব বেশি সময় অপেক্ষা করব না, অনলি ফাইভ মিনিট। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন এটার অবস্থা। তো এই ইলিশ মাছগুলা যদি খুব বেশি জাল হয় তাহলে কিন্তু এর স্বাদ এবং ঘ্রাণ দুটোটাই নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। তো যাই হোক, এরপরে যেহেতু আবারও রান্না করতে হবে তাই উঠিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই কচুটা কিন্তু আমি গ্রাম থেকে এভাবে কেটে সিদ্ধ করে নিয়ে এসেছিলাম। তো মনে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু ভিডিওটা আছে আমার কাছে। আর এই যে ডিপ করা ছিল তাই সেই কচুগুলাকে আমি দিয়ে দিলাম। যেহেতু কচুটা অনেক বড় ছিল, একবারে অতটা খাইনি, ওখানে বসে একদিন খেয়েছিলাম আর বাকিটা বাড়িয়ে এনেছিলাম। আপনারাও এভাবে ডিপ করে রাখতে পারেন যে কোনো কচু সেদ্ধ করে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি অল্প আঁচে দিয়ে ঢেকে দিয়েছিলাম। তা ফিরে আসলাম প্রায় পাঁচ সাত মিনিট পরে। আর এই যে এটা কিন্তু এই যে ছেড়ে ছেড়ে গেছে, ডিপ করলে যে বরফের ভাবটা থাকে ওটা নেই। চুলার আঁচটা যেহেতু কমিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আপনারা আবার মনে করবেন না যে যে কচুটা একেবারে ঘেঁটা ঘেঁটা একটা ভাব হয়ে যায়, আমরা সাধারণভাবে তেলে দিয়ে খাই, এটা কিন্তু সেই কচু না। এই কচুটা যদি আপনারা নাম জেনে থাকেন, দসতারী কচু বলে অনেকে, অনেকে বলে দুধমান কচু। তো এই কচুটা কিন্তু খেতে অসম্ভব মজার। অনেকে ভয় খায় না যে গাল চুলকায়, এতে একেবারেই গাল চুলকায় না যদি সেদ্ধ করে পানিটা ফেলে দেওয়া হয়। তো এ পর্যায়ে আমি লবণটা একটু চেক করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা। তো সরিষা বাটাটা দিলে কিন্তু এর টেস্টটা একেবারে অন্যরকম হয়ে যায়। আর সত্যি কথা বলতে এর যখনই আমি ঢাকনাটা উঁচু করছি মনে হচ্ছে এতে হয়তোবা নারকেলের দুধ দেওয়া হয়েছে। এত সুন্দর একটা ফ্লেভার আপনাদেরকে বুঝিয়ে পারবো না, যদি আপনারা ট্রাই না করেন তাহলে বুঝবেন না। তো এই যে জালটা উঠে আসলে তারপর আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলাকে। তো ইলিশ মাছ দেওয়ার পরে কিন্তু আমি খুব বেশি সময় ধরে জাল করব না, যেহেতু প্রথমে পাঁচ মিনিট জাল করেছি আর কচুটাও আমার পুরোপুরি হয়ে গেছে, আর হয়তো বা পাঁচ সাত মিনিট জাল করে নিলেই হয়ে যাবে ভাপে। তো এবার এই যে ফিরে আসলাম পাঁচ সাত মিনিট পরে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি আমার রান্না হয়ে গেছে। তো এখন সার্ভিং ডিশে আপনাদেরকে একটু সার্ভ করে দেখিয়ে দেই। এর কালারটা দেখে নিশ্চয়ই কতটুকু আপনারা বুঝতে পারছেন জানি না, এর ঘ্রাণে আমি কেন জানি মুগ্ধ হয়ে যাচ্ছি, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আর এটা কিন্তু খেতে হয়েছিল অসম্ভব মজার, আপনারা যদি ট্রাই করেন তখনই বুঝতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আবার নিশ্চয়ই দেখা হবে। আসসালামু আলাইকুম।